নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতন এবারেও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অদ্ভুত তাসের ম্যাজিক। আমি তাসের ম্যাজিক খুব পছন্দ করি, তার কারণ এক প্যাকেট তাস থাকলে এবং ভালো ভালো ম্যাজিক আপনাদের যদি জানা থাকে তাহলে অনায়াসে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এমনকি এক ঘন্টা পর্যন্ত আপনি আপনার প্রিয় দর্শকদের অবাক করে দিতে পারেন, তাদেরকে এনগেজ করে রাখতে পারেন। আর তাসের ম্যাজিক নানা রকমের হয় এবং এক প্যাকেট তাস থাকলেই এই ধরনের ম্যাজিক আপনি দেখাতে পারেন। অনেক সময় অনেক ক্ষেত্রে স্পেশাল কিছু তাসের দরকার হয়, কিন্তু আজকে যে ম্যাজিকটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ম্যাজিকটা হচ্ছে যে কোনো তাস দিয়ে আপনি দেখাতে পারবেন, যে কোনো প্যাকেট, দর্শকের প্যাকেট দিয়ে আপনি এই তাসের ম্যাজিকটা যে কোনো সিচুয়েশনে দেখাতে পারবেন। অত্যন্ত সোজা দেখানো এবং এর যে ক্লাইম্যাক্স বা এর যে এন্ডিং, শেষটা এত অদ্ভুত যে আপনার দর্শকেরা কল্পনাও করতে পারবে না। এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুব মজার হতে চলেছে, তাই আপনাদেরকে অনুরোধ করছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। সম্পূর্ণভাবে এই ভিডিওটা দেখলে আপনি পুরো ম্যাজিকটা ভালোভাবে শিখতে পারবেন। প্র্যাকটিস করুন এবং তারপর দেখিয়ে আনন্দ দিন। আমি কৌশিক বিশ্বাস, আর আপনারা দেখছেন আমার Bangla channel Kaushik Biswas magic Bangla. এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে আমি নতুন নতুন ম্যাজিক এবং মেন্টালিজম দিয়ে থাকি, তার টিউটোরিয়াল দিই এবং ম্যাজিক দেখাই। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান, ম্যাজিক দেখাতে চান, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিওগুলি। আপনারা যদি কোনো বিশেষ ম্যাজিক শিখতে চান অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সাধ্যমতো সেই ম্যাজিক আপনাদের সঙ্গে শেয়ার করার। বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই নোটিফিকেশনটাকে আপনাদেরকে অন করে রাখতে হবে। আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই এই ম্যাজিকটা ঠিক কেমন দেখতে, দর্শকদের চোখে ঠিক কেমন লাগে দেখতে, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা স্ট্রং। তারপর আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে করতে হয়। ম্যাজিক দেখাতে গেলে অতি অবশ্যই দর্শকের দরকার, কিন্তু আমার স্টুডিওতে আজকে কোনো দর্শক নেই। তবে ধরে নেওয়া যাক এখানে অনেক দর্শক আছে এবং তাদের মধ্যে থেকে আপনি বা আমি একজনকে বেছে নিচ্ছি। আপনি আসুন, এখানে একটু বসুন। একজন এসে পাশে বসেছে এই ম্যাজিকে আপনাকে সাহায্য করবার জন্য। আপনি তাকে এক প্যাকেট তাস দেখান এবং বলুন যে আপনি একটা ছোট সংখ্যা ভাববেন, সংখ্যাটা এই ধরুন এক থেকে পনেরোর মধ্যে যে কোনো একটা সংখ্যা ভাবুন, তবে খুব ছোট সংখ্যা ভাববেন না, এক দুই তিন ভাবলে পরে খুব একটা মজার হবে না ব্যাপারটা, আবার খুব বড় সংখ্যাও ভাববেন না, মাঝামাঝি একটা সংখ্যা ভাবুন। কিন্তু কি সংখ্যা ভাবছেন আমাকে বলবেন না বা অন্য কাউকে বলবেন না। ধরে নেওয়া যাক উনি সাত ভাবছেন। আপনি বললেন যে আপনি ভেবেছেন? উনি বললেন হ্যাঁ। আমি আপনি তখন বলুন যে দেখুন, আমি এই এক প্যাকেট তাস থেকে পনেরোটা তাস আমি গুনে গুনে আস্তে আস্তে গুনবো এবং আপনি যে সংখ্যা ভাবছেন সেই সংখ্যায় যে তাসটা পড়ছে সেটা আপনি মনে রাখবেন, ভুলে গেলে কিন্তু চলবে না। এই বলে আপনি দেখান, উনি সাত ভেবেছেন মনে রাখুন, আপনারা সাত নম্বর কার্ডটা মনে রাখবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে সাত নম্বর কার্ড, উনি মনে রাখছেন, আমি কিন্তু জানি না। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আপনি এর মধ্যে থেকে একটা তাস মনে রেখেছেন? উনি বলবেন হ্যাঁ। আচ্ছা আপনি আমাকে বলুন যে যে সংখ্যা মানে যে সংখ্যাটা আপনি ভেবেছেন সেই তাসটা ঠিক সেই সংখ্যাতেই আছে তো? বলবে যে হ্যাঁ আমি মনে রেখেছি। Very good. আমিও ঠিক একই জিনিস করব, আমিও একটা ছোট সংখ্যা ভাববো এক থেকে পনেরোর মধ্যে এবং আমার ভাগে যে তাসটা থাকবে, মানে আমি তাসের প্যাকেটটাকে দুই ভাগ করব, আমার ভাগে ঠিক সেই নম্বর তাসটা আমি মনে রাখবো। এই বলে আপনি তাসের প্যাকেটটা বলুন যে দেখুন আপনার এখানে আপনার তাসটা রাখা আছে ঠিক আপনার নম্বরে, আমি এই তাসের প্যাকেটটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি এখানে রাখুন, আর এই কার্ডগুলোর মধ্যে থেকে আমি দেখে নিচ্ছি আমার সংখ্যায় কোন তাসটা আছে। আ পেয়ে গেছি, ঠিক আছে। একটা কাজ করা যাক, আমি জানি না আপনার সংখ্যা কত, আপনি জানেন না আমার সংখ্যা কত। আপনার তাস এখানে আছে, আমার তাস এখানে আছে। আপনি আপনার সংখ্যায় যত ঠিক ততগুলো তাস এক এক করে ওপর থেকে রাখবেন এবং ঠিক যে নম্বরটা আপনি ভেবেছেন সেই নম্বরে যে তাসটা আছে সেটা আলাদাভাবে রাখবেন। তো উনি ওনাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনার নম্বরটা কত আগে বলুন। উনি বলছেন সাত। কি সাত? অদ্ভুত ব্যাপার, দেখুন আমিও কিন্তু সাত ভেবেছি। হুম, আমিও সাত ভেবেছি। আচ্ছা একটা কাজ করা যাক, এটা একটা কোইন্সিডেন্স, আপনি সাত নম্বর তাসটা আলাদা করে রাখুন। এবার উনি প্যাকেটটা হাতে নিচ্ছেন এবং এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত নম্বর তাসটা আলাদা করে রাখছে, বাকি তাসগুলো প্রয়োজন নেই।
আপনি বলছেন যে ঠিক আছে, আমিও সাত ভেবেছি, আমি সাত নম্বর তাসটা এখানে দেখে নিয়েছি, হ্যাঁ সাত নম্বর আছে, আমিও সাত নম্বর তাসটা এখানে রাখছি। এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই হচ্ছে সাত। রাখার পর বাকি তাসগুলোকে আপনি সরিয়ে দিচ্ছেন। বলছেন যে দেখুন এটা আপনার তাস, আপনি জানেন আপনার তাস কি, এটা আমার তাস, আমি জানি আমার তাস কি, কিন্তু একটা অদ্ভুত ম্যাজিক আপনাকে দেখাবো। অদৃশ্যভাবে এই দুটো তাস নিজেদের জায়গা অদল বদল করবে। চলুন দেখাই কিভাবে। এই বলে আপনি জাস্ট এরকম করছেন, এরকম করছেন, ব্যাস কাজ শেষ। এই দেখুন আপনার তাসটা এখানে চলে এসছে। আশা করি এটাই ওনার তাস ছিল। তারপর বললেন যে আর আমার তাস, আমার তাস ছিল ক্লাবসের টেক্কা, এবং সেটা দেখুন এখানে চলে এসছে। দুইজনের তাস জায়গা অদল বদল করেছে চোখের সামনে অদৃশ্যভাবে। আশা করি আপনাদের এই ম্যাজিকটা ভালো লেগেছে। এবং চলুন এবার আপনাদেরকে দেখাই কিভাবে এই ম্যাজিকটা করতে হয়। আগেই বলেছি আপনি দর্শকদের থেকে তাস নিয়েও দেখাতে পারেন, কিন্তু একটা ছোট্ট প্রিপারেশন দরকার, একটা ছোট্ট প্রিপারেশন। এবং দর্শকরা যখন অন্যমনস্ক বা আপনার দিকে দেখছে না, বা আপনি কথা বলতে বলতে তাসের প্যাকেটটা হাতে নিয়ে শাফল করছেন, ঠিক সেই সময় এই ছোট্ট সিক্রেট মুভটা আপনাকে করতে হবে। এটা আপনি টেবিলের তলায়ও করতে পারেন, গল্প করতে করতে, কথা বলতে বলতে, মানে আপনাকে যে দর্শকের সামনেই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে আগের প্রিপারেশন। মোটামুটি তাসের প্যাকেটের অর্ধেকটা তাস এরকম নিচের অর্ধেকটা তাসকে উল্টো করে এই রেখে দিন। তার মানে এখন কি দাঁড়াচ্ছে, ওপরের অর্ধেক তাস ফেস ডাউন হয়ে আছে, মানে নিচের দিকে মুখ করে আছে, আর নিচের অর্ধেক তাস ফেস আপ করে আছে, মানে ওপরের দিকে মুখ করে আছে। এইভাবে তাসের প্যাকেটটা যদি আপনি আপনার প্যাকেটের মধ্যে রাখেন তাহলে আপনি রেডি। বা আপনি যদি আগেই তাসের প্যাকেটটা দর্শকের প্যাকেট যদি থাকে, যদি নিয়ে দর্শকদের সামনে যদি আপনি প্রিপারেশনটা করেন, তাহলে টেবিলে এরকমভাবে রাখুন। কোনো কারণ নেই দর্শকদের সন্দেহ করার, কারণ আপনি এখনো ম্যাজিক স্টার্ট করেননি। এবার আমি ঠিক যা বললাম ঠিক তাই করুন। একজনকে বেছে নিন, তাকে বলুন এক থেকে পনেরোর মধ্যে একটা নম্বর ভাবতে, এবং সেটা যেন মাঝামাঝি নম্বর হয়, এক থেকে দুই, মানে এক দুই তিন চার এরকম নয়, বা একদম শেষের নাম্বার তেরো চোদ্দো পনেরো নয়, মাঝামাঝি একটা নম্বর হলে এই ম্যাজিকটি খুব মজার হবে। এর একটা কারণ আছে, কারণ উনি যদি এক দুই ভাবেন তাহলে প্রথম তাসটাই ওনার হবে, সেক্ষেত্রে কিন্তু ম্যাজিকটা দেখানো একটু ডিফিকাল্ট হয়ে যাবে বা কঠিন হয়ে যাবে। সুতরাং মাঝামাঝি একটা নম্বর ভাবতে বলুন।
ধরে নেওয়া যাক এবার উনি ভেবেছেন আট। এবার আপনি বলুন যে আমি এক এক করে পনেরোটা তাস দেখাবো এবং আপনি যেই নম্বরটা ভেবেছেন সেই নম্বরে যে তাসটা পড়ছে সেটা আপনি মনে করে রাখবেন, ভুলবেন না। এই বলে আটটা মানে পনেরোটা তাস দেখাবেন। আপনি আস্তে আস্তে দেখাবেন যাতে উনি মনে রাখতে পারেন, দেখতে পান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen আর এই হলো পনেরো। তো উনি কি করেছেন, পনেরোটা তাস দেখেছেন, কিন্তু তার মধ্যে উনি কোন তাসটা মনে রেখেছেন না, আট নম্বর তাসটা। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে আট নম্বর তাস, মানে হার্টসের নাইন। এই হার্টসের নাইনটা উনি মনে রেখেছেন, ভুলে যাবেন না। তাসগুলোকে এভাবে রাখার পর আপনি হঠাৎ ওনার দিকে মুখ করে পুরো অ্যাটেনশন, পুরো মনো মনোনিবেশ ওনার উপর করবেন, করে বলুন যে আচ্ছা আপনি এই যে অ্যাকশনটা করলেন, আপনি কি করলেন, এই হাতের তাসগুলোকে ঘুরিয়ে দিলেন, মানে ওপরের তাসগুলো এখন নিচে চলে যাচ্ছে, কিন্তু দর্শকরা বুঝতে পারবে না, কারণ দুটো দিকেই তাসের ব্যাক ডিজাইনটা দেখা যাচ্ছে। তাহলে যেই গোনা শেষ হয়ে গেল, বললেন যে আচ্ছা আপনি একটা তাস মনে রেখেছেন তো, আমি আপনাকে বলতে পারি প্রত্যেক দর্শকের চোখ তখন ওনার দিকে থাকবে, আর আপনি সিক্রেট মুভটা করে নিয়েছেন, এটাই একমাত্র সিক্রেট মুভ আছে এর মধ্যে। আর একটা ছোট মুভ আছে, আপনারা দেখতে পাবেন একটু পরেই। উনি বলবেন হ্যাঁ, বলছে ঠিক আছে, তার মানে আপনার সেই নম্বরে আপনার তাসটা এখানে আছে, তাসটা আপনি ভুলবেন না। আমি ওই একই জিনিস করব, তবে তাসের প্যাকেটটাকে দুই ভাগে ভাগ করে নেব। এবার দেখুন, যেহেতু তাসগুলো মাঝামাঝি জায়গা থেকে দুটো মুখোমুখি করে রাখা আছে, খুব সহজেই দেখবেন দুটোর মাঝখানে একটা ব্রেক থাকবে, ব্রেক বা এমন একটা জায়গা থাকবে যেখানে আপনি তুললে পরে ঠিক জায়গা থেকে তুলতে পারবেন, যেখানে তাসগুলো মুখে মুখে আছে। এটা একটা তাসের প্যাকেট আপনি যদি ব্যবহার করেন কিছুদিন, তাহলে দেখবেন এটার একটা বেন্ড হয়ে যায়, তাসগুলো একটু বেন্ড হয়, একটু বেঁকে যায়। এই বেঁকা থাকার জন্য ওই জায়গাটা থেকে আপনি খুব সহজেই তাসের প্যাকেটটাই কাটতে পারবেন। দেখুন, যতবার যতবার আপনি কাটবেন ততবার এই কিন্তু কাটতে পারছেন। এটা একটু প্র্যাকটিস করতে হবে, আবার দেখে নিতে পারেন, খুব সহজ জিনিস। তাহলে জাস্ট এইখান থেকে আপনি কাটবেন, যে জায়গাটা দুটো ভাগ হয়েছে, ঠিক সহজেই কাটতে পারবেন। আর কাটার সাথে সাথে এই নিচের তাসটা যাতে দেখতে না পায় যে উপরের দিকে হয়ে আছে, কি করবেন, এটা কাটার সাথে সাথে এই ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে এই ওপরের তাসগুলো ওনার কাছে রাখবেন আর নিচের তাসগুলো নিজের কাছে রাখবেন। তাহলে কি হচ্ছে, বলবেন যে দেখুন আমি এই তাসের প্যাকেটটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, এটা হচ্ছে আমার ভাগ, এটা হচ্ছে আপনার ভাগ। এখানে ঠিক আপনার ওই নম্বরে আপনার তাসটা আছে, এখানে আমি একটা নম্বর ভাববো, ঠিক সেই নম্বরে কি তাস আছে সেটা আমি দেখব। কিন্তু এটা পুরোপুরি অ্যাক্টিং, কিচ্ছু আপনাকে করতে হবে না। আপনি জাস্ট কিছু তাস এরকম এরকমভাবে দেখুন, আপনার নম্বর বলবেন না, জাস্ট দেখুন, বলে হ্যাঁ মনে রেখেছি। আসলে আপনি কিচ্ছু করেননি। এবার বলুন যে আপনার নম্বরটা কত, সে বলবে আমার নম্বর আট। বলল আরে কি আশ্চর্য ব্যাপার, আমিও তো আট ভেবেছি। আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, একটা একটা করে তাস এখানে গুনুন এবং আট নম্বর তাসটা আলাদা করে রাখুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর আট নম্বর তাসটা আলাদা করে রাখুন। তাহলে এটাই হচ্ছে আপনার তাস। আমিও ঠিক তাই করছি, আট ভেবেছিলাম আমিও, তাহলে আট নম্বর তাসটা আমি আলাদা করে এখানে রাখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর আট নম্বর তাসটা এখানে রাখছি, বাকি তাসগুলো দরকার নেই। তাহলে বলুন যে দেখুন আপনার তাস এটা আর আমার তাস এটা, একটা কাজ করা যায়, একটা মজার ম্যাজিক করা যায়। সেটা হচ্ছে যে আমি এই দুটো তাসকে জায়গা অদল বদল করাবো, কিন্তু অদৃশ্যভাবে। খুব সিম্পল। এই দেখুন চেঞ্জ হয়ে গেছে। আপনি কি দেখেছেন এটা চেঞ্জ হতে? বলবে না কিছুই দেখিনি। বলে কি করে দেখবেন, আমি বললাম না অদৃশ্যভাবে হবে। তাহলে আপনার তাসটা কি ছিল? উনি বলবেন হার্টস এর নাইন। দেখুন হার্টস এর নাইন এখানে চলে এসেছে, আর আমার তাসটা এখানে চলে এসেছে। কিন্তু দেখুন একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, এটা খুব ইম্পর্টেন্ট, আপনি কিন্তু জানেন না এই তাসটা কি, আপনি জানেন না, কারণ আপনি কোনো তাস মনে রাখেননি। কিন্তু আপনি এমন অভিনয় করছেন যাতে আপনিও এই তাসটা মনে রেখেছেন। আপনি বলবেন আর আমার তাস, এই বলে এটাকে একটু ওঠাবেন, ওঠালেই আপনি তাসটা দেখতে পাবেন। ঠিক এই দেখুন, এখান থেকে যখন আপনি ওঠাচ্ছেন এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তাহলে অ্যাকশনটা এরকমই হবে। আর আমার তাস এ টু অফ স্পেডস এখানে, তার মানে অ্যাকশনটা এমন হতে হবে যেন আপনি তাসটা তুলবার আগেই তাসের নামটা বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, এটা একই সাথে হচ্ছে। একই সাথে হচ্ছে কেমন? আর আমার তাস, আমার তাসটা কি জানেন? আমার তাসটা হচ্ছে টু অফ স্পেডস, আর সেটা চলে এসেছে এখানে। আপনি কিন্তু দেখে নিয়েছেন এবং দেখবার পর উল্টে দিয়েছেন।
দেখুন, ম্যাজিকটা যদি আপনি প্র্যাকটিস করেন, আপনি করে কয়েকজনকে দেখান, দেখালেই আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস আসবে যে এটা আপনি করতে পারেন। প্রথমে হয়তো ভিডিওটা দেখলে ভাবতে পারেন যে এটা খুব কঠিন ম্যাজিক, কিন্তু একদম কঠিন নয়, খুব সোজা। এবং আপনি, আমি বলতে পারি, আর দশ পনেরো বার বাড়িতে প্র্যাকটিস করবার পর কাউকে দেখান, দেখালেই আপনারা বুঝতে পারবেন ম্যাজিকটা কত সোজা এবং কতটা অদ্ভুত। ভালো থাকবেন, ম্যাজিক দেখান, মানুষকে আনন্দ দিন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অতি অবশ্যই আবার দেখা হচ্ছে। নমস্কার, বাই বাই।